শিবপুরাণ অনুসারে দেবী পার্বতীর সঙ্গে বিয়ের পর শিবের জন্য একটি প্রাসাদ বানানোর ভার দেওয়া হয় বিশ্বকর্মাকে। বিশ্বকর্মা সোনা দিয়ে তৈরি করেন এক দারুণ প্রাসাদ। সব কিছু ছিল সোনায় মোড়া। শহরের দরজা ছিল জাম্বু নদীর সোনা নির্মিত। প্রাসাদগুলো ছিল দীপ্তিময় সোনালী রঙের। নগরটি ঘেরা ছিল সূর্যের মতো ঝলমলে প্রাচীর দ্বারা। শিব সেই প্রাসাদে প্রবেশের আগে রাবণকে আমন্ত্রণ করেন পূজার জন্য। Ravana তখনও রাজা হননি, তিনি কেবল এক ঋষি। Ravana এসে সেই প্রাসাদে পূজা করলেন ঠিকই, কিন্তু পূজার দক্ষিণাস্বরূপ চেয়ে বসেন সেই প্রাসাদ এবং স্বর্ণলঙ্কা। যাই হোক, শিব তার আকাঙ্ক্ষা পূর্ণ করেন। এরপর সেটাই হয়ে যায় রাবণের রাজধানী। আর এক মত অনুযায়ী Lanka মূলত ছিল রাবণের সৎভাই কুবেরের নগরী। কুবেরের কাছে ছিল অজস্র ধন সম্পত্তি ও পুষ্পক রথ। যুদ্ধ করে Ravana কুবেরকে পরাজিত করেন এবং Lanka ও পুষ্পক রথ অধিকার করেন। এই পুষ্পক রথ নিয়ে কিন্তু Ravana সীতাকে অপহরণ করে Lanka য় নিয়ে আসেন। এবার Lanka র উপরে থাকা এক অভিশাপের কথা বলি। Ravana একবার মহাদেবের বাহন নন্দীকে অপমান করেছিলেন। ক্ষুব্ধ নন্দী রাবণকে অভিশাপ দেন যে তার গর্বে গড়া সেই নগরী একদিন আগুনে ভস্মীভূত হবে। সেই জন্যই হনুমানের জ্বালানো অগ্নিশিখায় ছাই হয়ে যায় স্বর্ণলঙ্কা। মহাভারতেও Lanka র বহু উল্লেখ আছে। বারোশো শতকে তৈরি আঙ্কারভাটের মন্দিরেও রাম Ravana যুদ্ধের চিহ্ন খোদাই করা রয়েছে। এই প্রত্নচিহ্ন প্রমাণ করে যে রাবণের Lanka শুধু নিছক কাহিনী ছিল না, বহু সভ্যতার কাছে এক বাস্তব ইতিহাস।